হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে লোটে মাছের ঝুড়ো রেসিপি শেয়ার করতে এলাম। প্রথমে লোটে মাছটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তাতে আমি নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য এটাকে রেখে দেবো। এবার লোটে মাছ ঝুড়ো করতে যেগুলো লাগে সেগুলোকে আমি এবার এক একে কেটে নেব। প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে একদম পাতলা পাতলা করে কেটে নেব। দেখো আমি এখানে পাতলা পাতলা করে, খুবই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি পেঁয়াজগুলোকে। পেঁয়াজ কাটা হয়ে গেলে আমি দশ বারোটা রসুন ঘষুনিতে ঘষে নেব। এরপর আমি দুটো টমেটোকে ছোট ছোট করে একদম কেটে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, তার মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এতে আমি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। দিয়েই আমি পেঁয়াজগুলোকে দিয়ে দু মিনিট মতো ভাজবো। পেঁয়াজ একটু ভাজা ভাজা দু মিনিট মতো ভাজা ভাজা হয়ে এলে তারপর আমি এতে রসুনটা দিয়ে দেবো। এবার আমি এতে রসুনটা দিয়ে এবার কয়েক সেকেন্ড এটা নেড়ে নেব পেঁয়াজের সাথে। এরপর আমি এখানে টমেটোটা মিশিয়ে দেবো। দিয়ে এবার এটাকে একটু দু মিনিট মতো কষিয়ে নেব পেঁয়াজের সাথে। এরপর আমি এখানে চারটে কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম ঝালের জন্য। ঝালটা যে যার পরিমাণ বুঝেই দিও। তারপর এখানে আমি এক একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু যাতে রঙটা ভালো আসে, কারণ লঙ্কা এমনিই দেওয়া আছে সেই জন্য আর লঙ্কার গুঁড়ো এমনি দিলাম না। এরপর দু মিনিট মতো এই মশলাটাকে কষিয়ে নিলে তারপর আমি এখানে মাছটা দিয়ে দেবো। মাছটা এখানে আমি লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি যাতে পরে আমার কাঁটাটা বাছতে সুবিধা হয় না। তো অনেক সময় লোটে মাছ মুখে কাঁটা পড়লে অনেকে খেতে চায় না, এইভাবে করে দেখবে কাঁটাটা বাছতে সুবিধা হয়। দিয়ে এইভাবে সাজিয়ে দিয়ে আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর আমি এটাকে খুলব। ঢাকাটা খুলে নিয়ে দেখো কিছুটা জল বেরিয়েছে, মানে হালকা একটু সেদ্ধ হয়ে এলে আমি এবার একটা ছুরি আর কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা মাছের কাঁটাগুলোকে দেখো খুব সুন্দরভাবে পুরো কাঁটাটা বেরিয়ে আসে। এইভাবে তুলে নিলে সবগুলো মাছের কাঁটা আমি তুলে নিচ্ছি। এইভাবে একবার করে দেখবে খুব সুন্দরভাবে কাঁটাটা বেরিয়ে যায়।
সব কাঁটা তোলা হয়ে গেছে। এরপর আমি এটাকে ভালো করে কষিয়ে নেব পাঁচ সাত মিনিট মতো, যতক্ষণ না একটু ঝুড়ো হয়ে শুকনো হয়ে আসছে মাছটা। দিয়ে সব শেষে আমি এবার ধনেপাতা কুচি দিয়ে আর একটু নেড়ে আমি এটাকে ভালো করে নামিয়ে নেব। দিয়েই তৈরি হয়ে গেল আমাদের লোটে মাছের ঝুড়ো। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো।